হৃদয়ের মাঝে একটাই বাসনা, যাব আমি সোনার মদিনা। আমরা সকলে, আমরা সকলে নবীজির দিওয়ানা, যাব মোরা সোনার মদিনা। আশায় আছে সম্বল যে নাই, নেই যে আমার কোন সফিনা, থাকে তো যদি দুটি ডানা, থাকে তো যদি দুটি ডানা, ওহরে যেতাম সোনার মদিনা। হৃদয়ের মাঝে একটাই বাসনা, যাব মোরা সোনার মদিনা। মরণ দিও গো মদিনার মাটিতে, ইয়া ইলাহি পাক রাব্বানা, মুখেতে দরদার, মুখেতে দরদার সালামের নজরানা নিয়ে যাব সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা। বেনিপুর, বেনিপুর থেকে একজন পাঁচশো, বেনামে পাঁচশো, মনুফা বেওয়া মেহেদিপুর পাঁচশো, কি তহিদুল এই মাদ্রাসা ছাত্র তিনশো, আলমগীর শেখ মেহেদিপুর দু বস্তা সিমেন্ট, দিলবর শেখ দু বস্তা সিমেন্ট, আরো দুশো একশো অনেক। আমার বন্ধু গান বলার উদ্দেশ্য হলো আপনাদের কাছে আপনার বলে হচ্ছে হাদিস পড়তেছিলাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাবিবে ইয়ামিনের বাড়িতে গেলেন। হাবিবে আপনার বলে হচ্ছে হাবিবে ইয়ামিনের মেয়েকে আপনার এখান থেকে আপনার এই স্পর্শ করে আপনার কলমা পড়ে মুসলমান বানিয়ে নিলেন। হাবিবে ইয়ামিনের মেয়ে ডাক দিয়ে বলেন, আব্বা জান আপনি আমার কাছে এসেছেন, আপনি মদিনাতে কলমা পড়েন আর আমাকে নবীজি আমার শীতানের কাছে দাঁড়িয়ে কলমা পড়ে মুসলমান বানিয়ে দিল। এর জন্য যেমনি কলমা পড়ে মুসলমান হয়েছি, আমার আপনার রোগ ভালো হয়ে গেল, আমি অসুস্থ থেকে সুস্থ হয়ে গেলাম, আমার বাক শক্তি আমার আল্লাহ ফিরিয়ে দিয়েছে, আমার চলন শক্তি আল্লাহ ফিরিয়ে দিয়েছে, হাতের চলন শক্তি আল্লাহ ফিরিয়ে দিয়েছে, আমাকে সুশ্রী বানিয়েছে। এ মুসলমান শুধু তাই নয়, হযরতে আবু রাফে বলে একজন সাহাবী, হযরতে উতবা বিন ফিরকাত বলে একজন সাহাবী, হযরতে উতবা বিন ফিরকাত রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার একজন স্ত্রীর নাম হলো উম্মে আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহা। উম্মে আসিম ডাক দিয়ে বলে, হে নবীর সাহাবারা, তোমরা শুনে রেখে দাও, আমরা ছিলাম হযরতে উতবার কাছে চারজন স্ত্রী। কজন? হযরত উতবা বিন ফিরকাত রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী সংখ্যা ছিল চারটি। হযরত উম্মে আসিম ডাক দিয়ে বলতেছেন, আমরা চারটে স্ত্রী কম্পিটিশন করতাম, কারণ আমার কাছে যেন রাত্রি কাটাই। সতীন হলে কেমন হয় বুঝতে পারছেন? কে বলেছিল যদি কারো প্রতি আপনার হিংসা থাকে তো তার দিয়ে আর একটা বিয়ে দিয়ে দাও, কেমন জ্বলা জ্বলবে। আর কারো যদি টাকা ধ্বংস করতে হয় তাহলে বাড়ি আপনার ধরিয়ে দাও, পাকা বাড়ি লাগিয়ে দাও, বাড়িতে আর অভাব মিটবে না। আর শান্তি যদি আপনার বলে হচ্ছে বাড়ি থেকে দূর করতে হয়, লোকটাকে ধরে বেঁধে আর একটা নিয়ে এসে দাও, তাহলে দেখবে বাড়িতে কার্গিলের যুদ্ধ চলবে। ঠিক না বেঠিক বাবা? হযরত আপনার উতবা বিন ফিরকাত বলে, এ নবীর সাহাবারা, আমরা আপনার পৃথিবীর জমিনে চারজন স্ত্রী একসঙ্গে বসবাস করতাম। আমরা চিন্তা ভাবনা করতাম যেন আমার রাত্রি আজকে আমার স্বামী আমার কাছে থাকে, এর জন্য আমি আপনার বলে হাতে বাজার থেকে সবচাইতে দামি আতর সেনগুলো ব্যবহার করতাম। এই জন্য সবাই আপনার স্ত্রীরা চারটা স্ত্রী কম্পিটিশন করে মার্কেট থেকে খুশবু আপনার বলে হাতে ব্যবহার করত, নিজেকে সাজে গুজে আপনার সুসজ্জিত থাকতো, নিজেকে সৌন্দর্য প্রকাশ করার জন্য, স্বামীর দৃষ্টি আকর্ষণ করার জন্য এরা সাজগোজ করে থেকে যেত। উম্মে আসিম বলে, খোদার কসম করে বলি, আমরা যতই আপনার দামি আমরা সেন ব্যবহার করতাম না কেন, আমার উতবা বিন ফিরকাদের শরীর থেকে যে আপনার খুশবুটা পাওয়া যেত, ওই খুশবু আমাদের বাজারের খুশবুর চাইতে বেশি সুগন্ধ হতো। আশ্চর্যের বিষয়, এটা কেন আপনার হয়? আমরা উতবা বিন ফিরকাতকে আকৃষ্ট করার জন্য দামি দামি খুশবু গোলা আমরা ব্যবহার করি, অথচ দামি আপনার খুশবুটা তার খুশবুর কাছে ম্লান হয়ে যায়, তার খুশবুর কাছে পরাস্ত হয়ে যায়। হযরত আপনার উতবা বিন ফিরকাদের স্ত্রী হযরত উম্মে আসিম বর্ণনা করে, হাদিসটি খাসাইসুল কুবরা চুয়াত্তর পৃষ্ঠার মধ্যে এসেছে। হযরত খাসাইসুল আপনার বলা হচ্ছে জালালউদ্দিন শহীদ রহমাতুল্লাহ আলাইহি এই হাদিসটি তিনি আপনার নকল করতেছে। হযরত উম্মে আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করে আপনার ওয়াকানা ইজা খরাজা ইলান নাস, হযরত উতবা বিন ফিরকাদ মানুষের কাছে যখন যেতেন, মানুষের কাছে যখন পৌঁছে যেতেন, ফাকালু লোকেরা বন্ধু আপনার মা সামিমনা রিহান আতিয়াবু মিন রিহিন উতবা তান আমরা উতবা বিন ফিরকাদের কাছ থেকে যে খুশবুটা আপনার সঙ্গে পেতাম এই খুশবুটা আর অন্য কোনো আপনার ব্যক্তির কাছে পাওয়া যেত না, এত সুন্দর খুশবু হযরতে উতবা বিন ফিরকাদের কাছে আপনার পাওয়া যেত। উতবা বিন ফিরকাদের আপনার শরীর থেকে এই খুশবুটা আপনার বলে হাতে আসতো। ফাকালু আমরা ফাকালু আপনার লাহ তাকে আপনার বলে হাতে জিজ্ঞাসা করা হলো ফি জালিকা ইলাইহি, এই খুতবা আপনার খুশবুর ব্যাপারে তাকে জিজ্ঞাসা করা হলো। আল্লাহর নবীর সাহাবারা জিজ্ঞাসা করলো, এ উতবা বিন ফিরকাদ এত সুন্দর খুশবু তুমি কোথায় পাও? আপনার এত সুন্দর খুশবু তোমার গা থেকে বের হয়, কোন মার্কেটের খুশবু বলে দাও, কোন জায়গার খুশবু বলে দাও, কোন জায়গার আপনার বলে হাতে আতর আমরা সেই জায়গায় কিনতে যাব। আপনার যখন জিজ্ঞাসা করা হয় সঙ্গে সঙ্গে ফাকালা আখাজানি সাররা আলা হাদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, হযরত আপনার বলে হাতে উতবা বিন ফিরকাত তিনি বর্ণনা করে, উতবা বিন ফিরকাত তিনি বলে, এ নবীর সাহাবারা, এটা আপনার মার্কেটের খুশবু নয়, এটা দুনিয়ার খুশবু নয়, এটা কোনো বাজারের খুশবু নয়। আমি একদিন অসুস্থ হয়ে পড়েছি, আমার আপনার শরীরে ঘা হয়, আমার শরীরে পচন হয়েছিল, আমার শরীর আপনার পচে যাচ্ছিল, যেটাকে ক্যান্সার বলা হয়। বাবা আল্লাহর নবীর সাহাবী উতবা বিন ফিরকাত বলে, ও নবীর সাহাবারা, আমার অসুস্থ কারণে, আমার পচনের কারণে আমার আপনার শরীরটা আপনার গলে গলে পড়ে যায়, আর এর জন্য ছোঁয়াচা রোগ বলে মানুষেরা দূর দূর করে তাড়িয়ে দেয়, আমাকে জায়গা দেয় না, আমাকে বলে তোমার ঘা হয়েছে, তোমার পচন হয়েছে, তোমার আপনার শরীরের যদি ওই রসটা আমাদের শরীরে লেগে যায় তাহলে আমাদেরও পচন হবে, আমাদেরও ঘা হবে, আমাদেরও ক্যান্সার হতে পারে। এর জন্য গোটা আপনার বলা হয়েছে দেশের মানুষেরা ঘৃণা করে আমাকে তাড়িয়ে দেয়। ফাসাল তো আপনার বলা হয়েছে ফিজালিকা ইলাইহি, আল্লাহর নবীকে আমার আপনার এই পচনের ব্যাপারে আমি নবীর কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, পেয়েছেন মোবাইল? পেয়েছেন? যাক আলহামদুলিল্লাহ। রানীতলার একটা সুনাম এটা হলো যে একটা মোবাইল পাওয়ার পরে ঘুরিয়ে দিয়েছে, আল্লাহ তার ভালো করুক। শুনেন, পাওয়া জিনিস ঘুরিয়ে দিতে হয়, শুধু তাই নয়, পাওয়া জিনিস পাওয়া জিনিস যেখানে পাবেন ওখানে প্রত্যেক দিন এলান করতে হবে। সে একটা মুসিবত থেকে বাঁচলো যে ঘুরিয়ে দিল। হ্যাঁ, মোবাইল বালা পাওয়ার জন্য একশো টাকা দিয়ে গেল, পাঁচশো টাকা, আলহামদুলিল্লাহ। বললে তো যখন পাই আছি, হারিয়ে গেলে কত যেত, তো পাঁচশো টাকা দিয়ে দিলাম। তো যাক, আল্লাহ পাক যে ছেলেটা পেয়েছিল সে দিয়েছে ঘুরিয়ে, আল্লাহ তার যেন আপনার বলা হচ্ছে ভালো করুক এবং পরবর্তীতে সে সত্যবাদী হয়ে থাকুক, আল্লাহ যেন তাকে সে তৌফিক দান করুক। জোরে বলুন আল্লাহ হুম্মা আমিন। আর একজন পাঁচশো না ওটাই ঘুরিয়ে ঘুরিয়ে বলছে নাকি? আল্লাহর নবী বিশ্ব নবী ডাক দিয়ে বলে, সাহাবী উতবা বিন ফিরকাত কি হয়েছে বলো? ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমার পচনের জন্য গোটা মানুষেরা ঘৃণা করে তাড়িয়ে দেয়। ইয়া রাসূলুল্লাহ, আমার পচন কি ভালো হবে না? আল্লাহর নবী বলছে, আপনার শোনো, কাছে চলে এসো। ফা আমারানি, হযরতে আপনার বলে হয়েছে উতবা বিন ফিরকাত বলে, নবী আমাকে আপনার হুকুম দিলেন, আন আতা জাররাদা, তোমার শরীরের জামাটা খোলো। ফাতা জাররাতু আন সাওবি, আমার জামাটা খসিয়ে ফেললাম। আপনার যখন খসিয়ে ফেলা হলো, ফা ওয়াকাতু বাইনা ইয়াদাইহি ফা আলকাইতু আন সাওবি। হযরত আপনার উতবা বিন ফিরকাত তিনি বর্ণনা করে, ও নবীর সাহাবারা, আমার শরীরের আমি জামাটা আপনার খসিয়ে ফেললাম, আল্লাহর নবীর কাছে আপনার বাকাইদাতে বসে গেলাম, আমার নিজের সত্রে আওরাতকে ঢেকে, যতটা ঢাকা আমার ফরজ ছিল আপনার নাভির নাভি থেকে হাঁটু পর্যন্ত আমি গুটিয়ে ঢেকে আমি নবীর কাছে বসে গেলাম। আমার পিঠে পচন হয়েছে, নবী গো আমার এই ঘা আপনার কোনো জায়গায় ভালো হয় না। আল্লাহর নবী বললেন, ঠিক আছে তুমি কাছে এসে যাও। হযরতে উতবা বিন ফিরকাত বলে, আমি নবীর কাছে বসতে আপনার দেরি হলো, আল্লাহর নবী আমাকে কাছে ডেকে নেবার পরে আপনার বিশ্ব নবী আপনার করলেন কি, ফানাফাসা ফি হাজিহি সুম্মা ওয়াজায়াদিহি আলা জাহরি ওয়া বাতনি। হযরতে উতবা বিন ফিরকাত বলে, আল্লাহর নবী থুতু মুবারক নিজের হাতে নিলেন, হাতে নেবার পর এইভাবে মাখিয়ে দেওয়ার পরে আমার পেট আর পিঠে মেখে দিলেন। জোরে বল সুবহানাল্লাহ, আরেকটু জোরে বল সুবহানাল্লাহ। কোন নবী গো আপনার মহলম কিনলেন না, ওষুধের দোকানে গেলেন না, কোন মেডিকেলে ভর্তি করলেন না, আপনার কেমো চালালেন না, কত স্টেজের ক্যান্সার এটা পরীক্ষার দরকার হলো না। ওরে উতবা বিন ফিরকাত বসে যাও, তোমার ক্যান্সারের জন্য পচনের জন্য তোমাকে দেখে ঘৃণা করে বলে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, ঘা ভালো হয় না, দেশের মানুষরা ছিছি করে, আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, আমার আত্মীয় স্বজন দেখতে পারে না। আমার নবী লাবে দিঘান্ত তো মুবারক দিয়ে পেট আর পিঠে আপনার বলিয়ে দিলেন। হযরতে উতবা বিন ফিরকাত বলে, হে নবীর সাহাবারা, যেমনি আমার বিচ আপনার পেটে আর পিঠে বলিয়ে দেওয়া হলো, আপনার বলে।